আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নিউ কালেকশন নিয়ে। এই যে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে বিবেকের থ্রি পিস সিকোয়েন্সের কাজ করা। আরেকটা থাকবে এই যে প্যাসেজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, গলায় একটা প্যাসেজ থাকবে। এগুলো সব আজকে 800-তে দিব। এই যে প্যাটেল, এটাও পাবেন 800। আরেকটা লোন মেরুন কালারের, এটাও 800। এরপরে আরেকটা লোন, এটাও থাকবে 800 টাকা প্রাইস। 01728577937 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটা হলো ফ্রন্ট পার্টটা, ছোট ছোট প্রিন্ট। আপুরা যারা পছন্দ করেন মিস করবেন না। ছোট ছোট প্রিন্টের মধ্যে গরমের আরামদায়ক একটা লোন কালেকশন আছে, ছোট ছোট প্রিন্টের মধ্যে। ছোট ছোট প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন তারা অবশ্যই নিয়ে নেবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এইটা হলো প্যানেলটা, ব্যাক সাইডটা আরও সুন্দর, ব্যাক সাইডটা আরও সুন্দর। ছোট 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 প্রিন্ট, খুবই সুন্দর কিন্তু। ইয়েলো এবং গোলাপি কালারের মধ্যে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট আছে। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডে প্যানেল থাকবে। এটা হাতার কাপড়টা আরও সুন্দর, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই যে বিশাল বড় লোন কালেকশন সবার জন্য পারফেক্ট হবে। সালোয়ার থাকবে 2.5 গজ। সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো, এটা অনেক ভালো। এবং দোপাট্টা আসবে এটা, দোপাট্টা থাকবে এটা খুবই সুন্দর, ছোট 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 প্রিন্টের মধ্যে আপুরা খুবই পছন্দ করেন। ছোট প্রিন্ট আপুরা ভাইয়ারা সবার পছন্দনীয় একটা ছোট প্রিন্টের মধ্যে আছে এটা। লোন কালেকশনটা সবার জন্য পারফেক্ট হবে। বেশি কাপড় দেওয়া আছে, যত মোটা যত লম্বা হোক সবার জন্য এটা পারফেক্ট থাকবে। এই হলো বিশাল বড় দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন সাথে। কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর। সালোয়ার থাকবে 2.5 গজ, মাত্র প্রাইস থাকবে ৮০০ টাকা, মাত্র প্রাইস ৮০০ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে। 6 পিস অর্ডার করলে তাহলে আর কি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। 6 পিস ৮০০ টাকার 6 পিস অর্ডার করলে। এটা হলো front part, maroon colour, maroon কালারের মধ্যে ছোট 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 চেক করা প্রিন্টের মধ্যে সবার পছন্দনীয় একটা ডিজাইন। এটা হবে প্যানেলটা, গোল জামা, গোল জামা নায়রা কাট যা ইচ্ছা তাই বানাইতে পারবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো এবং বেশি কাপড় দেওয়া আছে, সবার জন্য হবে, যত লম্বা হোক যত মোটা হোক সবার জন্য পারফেক্ট হবে। খুবই সুন্দর ব্যাক সাইড পেয়ে যাবেন। এটা হলো প্যানেলটা থাকবে, নিচে হাতার কাপড় দেওয়া আছে, এই যে হাতার কাপড়টাও খুবই সুন্দর।
সালোয়ারটা 2.5 গজ দেওয়া আছে, মেরুন কালারের মধ্যে থাকবে, মেরুন কালারের মধ্যে থাকবে। বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। এটা হলো দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 800, প্রাইস থাকবে মাত্র 800 টাকা। সালোয়ারটা এক কালার থাকবে, 2.5 গজ, প্রাইস মাত্র 800। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই এবং 6 পিস ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। খুবই সুন্দর লন কালেকশন, মেরুন কালার, 800। এরপর একটা ব্ল্যাক কালারে যায়। 21শে ফেব্রুয়ারির কালার চলে আসছে, 21শে ফেব্রুয়ারি কালার চলে এসেছে। এই যে গলার কাছে একটা প্যাসেজ করা আছে, এমব্রয়ডারি সিকুয়েন্সের একটা প্যাসেজ করা আছে। টেইলার এটা খুব সুন্দর করে ফিটিং করে দেবে, ঠিক আছে। এটা ফিটিং করা নাই, এখানে এমনি লাগানো আছে এমব্রয়ডারি এবং সিকুয়েন্স। দেখেন ব্ল্যাক সিকুয়েন্স, বোঝা যায়? এমব্রয়ডারি এবং ব্ল্যাক সিকুয়েন্স খুব সুন্দর করে কিন্তু করা আছে কাজটা। ব্ল্যাক সিকুয়েন্স দিয়ে খুব সুন্দর করে অর্গানজার একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। 1000 টাকার থ্রি পিসগুলো মাত্র 800-তে চলে যাচ্ছে, মিস করলে হবে না। ফ্রন্ট পার্ট, এটা থাকবে ফ্রন্ট পার্ট। এই হলো প্যানেলটা, এইটা হলো ব্যাক সাইড। এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর একটা কালেকশন, কাপড়ও সেই দেওয়া। ব্যাক সাইড, এই যে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, কত সুন্দর। এই যে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ড্রেস, ১০০০-১২০০ টাকার জিনিস, এগুলো সব ৮০০-তে পাবেন। সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, কেউ ইচ্ছা করলে প্রিন্ট যদি না নেন এক কালার ব্ল্যাক সালোয়ার তাও নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে এক কালার সালোয়ার নিতে পারবেন, রুচি ইচ্ছা। সালোয়ার কাপড় এটা, এইটা হলো দোপাট্টা। এবার আসি ফাটাফাটি একটা দোপাট্টা আছে, এবং দুই দোপাট্টার দুই মাথা আবার সেলাই করাও আছে। কত চওড়া ওড়নাগুলো। এই হলো দোপাট্টা। দোপাট্টা ফুলগুলো একটু বড় বড় সুন্দর করে দেওয়া আছে। এই হলো বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। সুতির মধ্যে কালেকশন মাত্র ৮০০ টাকা প্রাইস। থ্রি পিস মাত্র ৮০০, প্রাইস থাকবে মাত্র ৮০০, ব্ল্যাকের মধ্যে। এরপর একটা আছে সিকুয়েন্সের কাজ করা। আগে প্যাটেলটা দেখাই, তারপর সিকুয়েন্সের কাজটা দেখাই দিই লাস্টে। হলুদ এবং গোলাপি কালারের কন্ট্রাস্টে আছে প্যাটেলটা, খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর, দেখলেই বুঝতে পারবেন কি সুন্দর প্যাটেল। এটা কাপড় কি কাপড় অনেক ভালো কোয়ালিটিটা, ইন্ডিয়ান যে প্যাটেলগুলো বলে সেইগুলো, ঠিক আছে। এটা লোকাল প্যাটেল না, লোকাল প্যাটেলের কাপড়গুলো বেশিটা ভালো থাকে না। এই যে ছোটো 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 প্রিন্ট করা, ছোট প্রিন্ট আপুদের ভাইয়াদের সবার পছন্দ। ছোটোর মধ্যে প্রিন্ট করা, front part back part same থাকবে। এখানে 4 পার্টের কাপড় আছে, 2 পার্ট হলো জামার জন্য এবং 2 পার্ট হলো সালোয়ারের জন্য। Front part back part same থাকবে। এটা থাকবে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় থাকবে এই যে গোলাপির মধ্যে ছোট ছোট প্রিন্ট করা, ঠিক আছে। গোলাপির মধ্যে ছোট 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 প্রিন্ট করা থাকবে সালোয়ারের কাপড়টা। আর জামা থাকবে এই যে এটা হলুদের মধ্যে গোলাপি প্রিন্ট।
এবার আসি দোপাট্টা। দোপাট্টা থাকবে জামা এবং সালোয়ারে কন্ট্রাস্টে করা। এই যে জামা সালোয়ারে কন্ট্রাস্টে একটা দোপাট্টা দেওয়া আছে। এই যে জামার কাপড় সালোয়ার কাপড়ে কন্ট্রাস্ট করে খুব সুন্দর করে একটা দোপাট্টা দেওয়া আছে। এই যে মাত্র থাকবে ৮০০, মাত্র থাকবে ৮০০। ১২০০ টাকার থ্রি পিসগুলো মাত্র পেয়ে যাবেন ৮০০তে, ৮০০তে, ঠিক আছে, ৮০০তে। এই হলো দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে। প্রাইসটা থাকবে মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকা। ভিআইপি প্যাটার্ন মাত্র ৮০০ টাকা। এবার একটা বিবেকের সিকোয়েন্সের একটা ড্রেস দেখাই দেই। এটা হলো জামাটা পুরো সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে পুরোটা, ঠিক আছে। খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা একটা ড্রেস, খুবই সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই হলো ফ্রন্ট পার্ট, এটা হলো প্যানেলটা, পুরোটা কাজ, ঠিক আছে, পুরোটা কাজ। ফ্রন্ট পার্ট, এটা থাকবে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্যানেলটা থাকবে এটা, হাতার অংশ থাকবে এটা, এটা থাকবে হাতার অংশ, এটা থাকবে ব্যাক সাইডটা, এটা থাকবে ফ্রন্ট সাইড। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এবার আসি দোপাট্টা।
সিকোয়েন্সের কাজ করা বিবেকের ড্রেস মাত্র দিয়ে দিলাম কত? 850 টাকা। ঠিক আছে, বাকিগুলো সব 800 থাকবে, এটাই শুধু থাকবে 850 টাকা। এই হলো কালেকশন, ঠিক আছে, এই হলো কালেকশন। বিশাল বড় নামাজি দোপাট্টা আছে মাত্র, আচ্ছা মাত্র 800তেই দিলাম, যা এতে ক্যাটালগ 800ই পাবেন। প্রাইস থাকবে মাত্র 800। ঠিক আছে, কাজ করা সিকোয়েন্স কাজ করা পুরো বডিতে একটা ড্রেস দিলাম মাত্র 800-তে। ঠিক আছে, এই হলো দোপাট্টা, এই হলো জামা, খুবই সুন্দর কন্ট্রাস্ট, মাত্র 800 টাকা। 01728577937 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দিবেন। 6 পিস ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
মাত্র থাকবে 800 টাকা।
আসসালামু আলাইকুম।